আজকে আমি বানাচ্ছি তালের কেক, বা তোমরা এটাকে তালের পিঠেও কিন্তু বলতে পারো। তো যাই বলো না কেন, তো এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। তো এটাও আমি নিজের মতন করে তৈরি করেছি। তো এর মধ্যে আমি দুধ দিয়েছি, দুধের মধ্যে চালের গুঁড়ো আর ময়দা দিয়েছি। তো চালের গুঁড়ো আর ময়দা 2 টেবিল স্পুন করে দিয়েছি, 4 টেবিল স্পুন।
আর আছে চিনির গুঁড়ো।
এখানে আমি তাল দিয়েছি 2 টেবিল স্পুন, তারপর বেকিং পাউডার আর সামান্য একটু বেকিং সোডা দিয়েছি, আর একটু দুধ আর জল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। সামান্য একটু নারকেল কোড়াও দিয়েছি। তারপর ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে এরকম একটা বাটিতে তেল দিয়ে এই বাটিতে ঢেলে দিয়েছি। তারপর সেই বাটিটা একটা কড়াইতে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি আগে থেকে জল দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম জলটা। তারপরে ওটা 10 মিনিটের মতন বেক করতে হবে। আর অন্যদিকে কড়াইতে আমি তালের একটু পিউরি দিয়ে ওর মধ্যে একটু দুধ দিয়ে একটু বাতাসা দিয়ে একটা বাতাসা দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি আর একটুখানি এলাচ গুঁড়ো দিয়েছি। দিয়ে এটাকে একটু পাতলা একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। তো পাশে আমি নারকেল কোড়া আর তালের এই মিশ্রণটা রেডি করে নিয়েছি। তো এখানে দেখো আমার তালের কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এটা হতে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। তারপর এটা হালকা একটু ঠান্ডা হলে তালের এই মিশ্রণটা আমি ঢেলে দিচ্ছি। তারপরে এটাকে ডেকোরেট করার জন্য আমি এখানে নারকেল কোড়া দিয়ে দিয়েছি, চারিদিক দিয়ে ছড়িয়ে দিয়েছি, আর মাঝখানে একটা চেরি আর কাজু বাদাম দিয়ে দিয়েছি। জানিও কেমন লাগলো।